আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি পর্বে। খুবই মজাদার এবং হেলদি একটি স্ন্যাক্স, আর একদমই অল্প সময়ে ঘরে থাকা কিছু সবজি দিয়েই বানিয়ে নিতে পারেন এই মজাদার স্ন্যাক্সটি। বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও রাখতে পারেন এই মজাদার সবজি কাটলেটটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 4 ধরনের সবজি ব্যবহার করেছি। নিয়েছি আমি হাফ কাপের মতো ফুলকপি কুচি করে কেটে নিয়েছি, হাফ কাপ বরবটি, হাফ কাপ গাজর, হাফ কাপ হলুদ ক্যাপসিকাম। আপনারা বিভিন্ন কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন আর বিভিন্ন ধরনেরও সবজি ব্যবহার করতে পারেন। তবে মাথায় রাখতে হবে যে সবজিগুলো পানি জাতীয় সবজি, সে সবজিগুলো ব্যবহার করা যাবে না। এখন সবজিগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। ফ্রাই প্যানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তবে আমি ব্রাউন কালার করব না পেঁয়াজটাকে, যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে, এই জন্য পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে ফেলছি তেল থেকে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন আদা বাটা। এখন আদা আর রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটাকে নেড়ে চেড়ে এখন অ্যাড করে দিচ্ছি 1 স্পুন লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে সবজিটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটাকে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। এখানে আমি সবজিটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করব না, 70%-এর মতো সেদ্ধ করব। তো ঢাকনাটা খুলে আবারও আমি সবজিটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে 70%। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দিচ্ছি। আর এখন আমি একটা মিক্সিং বোলে 3টা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে এখন একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে তুলে রাখা পেঁয়াজটা। অ্যাড করে দিচ্ছি মরিচ কুচি half table spoon, 1 spoon chilli flakes, 1 spoon লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া, 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন লবণ। আমি লবণটা আগে ব্যবহার করেছি সবজিতে, এজন্য লবণের পরিমাণটা একটু কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো।
আর অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি একটা ডিমের কুসুম। আর বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু মেখে নেওয়ার পরে মনে হলো আর 1 স্পুন কর্নফ্লাওয়ার দিলে ভালো হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন আবারও ভালোভাবে মেখে নিচ্ছি সব কিছু। 10 মিনিট রেস্ট রাখার পরে এখন এগুলোকে কাটলেট শেপ দিয়ে আমি বানিয়ে ফেলছি। আর সবগুলো আমি একই প্রসেসে বানাবো। এইটাকে কিন্তু আপনারা ভেজিটেবল বার্গারের পেটি হিসেবেও ব্যবহার করতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। সবগুলো কাটলেট আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাটলেটগুলোকে কোটিং করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে 4 টেবিল চামচ পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে কাটলেটটা ডিপ করে বেড গ্রামে কোট করে নেব। ডবল কোটিংয়ের এখানে কোনো প্রয়োজন নাই, যেহেতু কর্নফ্লাওয়ারে ডুবিয়ে এটা কোটিং করা হচ্ছে, ওপরটা এমনিতেই অনেক ক্রিস্পি হবে। সবগুলো কাটলেট আমার কোটিং করে নেওয়া হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। এখন তেলের মধ্যে আমি সবগুলো কাটলেট একে একে ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর দিক দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে, ক্রিস্পি হবে না। আমার কাটলেটগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেলটা ঝরিয়ে একে একে উঠিয়ে ফেলছি। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। ওপর দিক দিয়ে ক্রিস্পি আর ভেতরে জুসি। আশা করছি ছোট বড় সকলেরই পছন্দ হবে। একবার হলো বাসায় ট্রাই করবেন। এখন একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, নিশ্চয় দেখে বুঝতে পাচ্ছেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।